আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমরা বরাবরই বলে আসছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়তে চান না। তিনি নানান টাল বাহানায় যতদূর সম্ভব ক্ষমতাটা রাখতে চান এবং প্রথম দিকে আমরা শুনেছিলাম তার উপদেষ্টারা বলেন বা তার এনসিপি সবাই স্যারকে পাঁচ বছর দশ বছর রাখতে চায় আর কি, সংস্কার সংস্কার নানান উছিলায় তারা আসলে ক্ষমতায় স্যারকে রাখতে চায় এবং নির্বাচন তারা দিতে চায় না। কিন্তু রাজনীতির বিভিন্ন মানে ঘটনায় একটা পর্যায়ে দেখা গেল যে চাপের মুখে তিনি বলতে বাধ্য হয়েছেন যে তিনি ফেব্রুয়ারির ফার্স্ট হাফে নির্বাচন দেবেন এবং নির্বাচন দিয়ে তিনি চলে যাবেন, কোনো পদ বা পরবর্তীতে কোনো দায়িত্বে থাকবেন না। কিন্তু এটা বলার পরেও তাকে কিন্তু বিশ্বাস করে এরকম লোকের কিন্তু সংখ্যা অনেক কম। তিনি সম্প্রতি এই যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেবেন বলে যে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গেলেন, আগামীকাল বাংলাদেশে তার ফেরার কথা। এই সফরে কিন্তু তিনি সাতশো কোটি টাকা খরচ করে গিয়েছিলেন, কিন্তু কি পেয়েছেন সেটা আপনারা ইতিমধ্যেই জানেন যে সফরের শেষে তিনি একটি বিশাল অশ্ব ডিম্ব বা ঘোড়ার ডিম নিয়ে ফিরছেন। তিনি সাইড বৈঠক করতে চেয়েছিলেন ট্রাম্পের সাথে, সেটা তিনি করতে পারেননি। ট্রাম্পের সাথে একটা সেলফি তোলার ইচ্ছা ছিল, সেটাও করতে পারেননি। সেখানে এক ধরনের ডিজিটাল সিগনেচারের মতো একটা ছবি তিনি প্রডিউস করেছেন, যেখানে ছবি তোলার সময় ট্রাম্প তার পাশে ছিল না। এছাড়াও যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের চরম বিক্ষোভের মুখে পড়েছেন, সেই দৃশ্য আপনারা দেখেছেন। তো সব মিলিয়ে তিনি কিন্তু চেষ্টার ত্রুটি করেননি। তিনি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর আত্মীয়কে দিয়ে চেষ্টা করেছেন, যার ব্যবসা আছে ট্রাম্প পরিবারের সাথে। এছাড়াও এই যে মানে ইমিডিয়েটলি সামনেই ভারতে আসছেন মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডর হিসেবে, হ্যাঁ, সেই সার্গিও জার, সেই সার্গিও জারের মাধ্যমেও কিন্তু তিনি চেষ্টা করেছিলেন। আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস সার্গিও জারের সাথে মিটিং করছেন। এই মিটিংটার একটা উদ্দেশ্য ছিল যে সার্গিও জার হলো ট্রাম্পের খুব ঘনিষ্ঠ লোক, আর ট্রাম্পের নির্বাচনে খুব সিগনিফিকেন্ট রোল প্লে করেছে, অনেকে বলে ট্রাম্পের সাথে গল্প খেলেন। তো সার্গিও জারকে দিয়ে তিনি সার্গিও গারকে দিয়ে তিনি চেয়েছিলেন যে ট্রাম্পের সাথে একটা মিটিং যদি অ্যারেঞ্জ করা যায়। তো somehow he has terribly failed. সেইটা নিয়ে কোনো বিষয় না, কিন্তু এই জাতিসংঘ অধিবেশনের ফাঁকে তিনি জিটিও একটা টেলিভিশন, যেখানে সাংবাদিক মেহেদী হাসান, খুব নাম করা অ্যাওয়ার্ড উইনিং একজন জার্নালিস্ট, মেহেদী হাসানের সাথে তিনি ইন্টারভিউ দিয়েছেন। এবং মেহেদী হাসান যে কোন লেভেলের সাংবাদিক আপনারা প্রশ্নগুলো দেখে বুঝেছেন এবং একের পর এক প্রশ্ন বানে জর্জরিত করেছেন ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস আমি খুব চুম্বক দু একটা কথা বলবো যে খুব ইম্পর্টেন্ট কিছু কথা বলেছেন তিনি। দুটো আমি এখানে আপনাদের সাথে বলবো, দুটো ইম্পর্টেন্ট কথা তিনি বলেছেন। যে নির্বাচন নিয়ে মেহেদী হাসানের প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে অনেকেই তাকে বলেন পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর থেকে যাওয়ার জন্য, মানে ছিয়াশি বছরের একটা মানুষ তাকে দশ বছর বা বিশ বছর বা পঞ্চাশ বছর থেকে যাওয়ার মতো, থেকে যাওয়ার জন্য অনুরোধ করবার মতো লোকও বাংলাদেশে আছে। মানে কোন জায়গায় আমরা পৌঁছেছি। এবং তিনি নির্বাচনের কথা বলছিলেন, ডেমোক্রেসির কথা বলছিলেন। ডক্টর ইউনূস বলেছে মানুষ ডেমোক্রেসি চায় না, মানুষ চায় গুড গভর্নেন্স। আচ্ছা, সুশাসন বা গুড গভর্নেন্স এটা কি গাছে ধরে নাকি আকাশ থেকে ঝরে পড়ে? এটা তো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়। ডেমোক্রেসি একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এই গুড গভর্নেন্স আসে। তো ডেমোক্রেসি ছাড়া তিনি গুড গভর্নেন্স ইনশিওর করবেন কি করে? ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া অ্যাকাউন্টেবিলিটি মানে দায়বদ্ধতা, একটা অনির্বাচিত সরকারের কিন্তু কারো কাছে কোনো দায়বদ্ধতা থাকে না। একটা নির্বাচিত সরকারের যত খারাপ সরকারই হোক তার কিন্তু জনতার কাছে একটা মিনিমাম লেভেলের হলেও দায়বদ্ধতা থাকে। তো দায়বদ্ধতা নাই, ডেমোক্রেসি নাই, আপনি সুশাসন কেমনে দেবেন? এবং ডক্টর ইউনূস গত এই চোদ্দ মাসের যে সুশাসন বাংলাদেশকে দেখিয়েছে, যে সেই সুশাসনের ঠেলায় মানুষ এখন কবরেও নিরাপদ নয়, কবর থেকেও তাকে তুলে এনে পুড়িয়ে দেওয়া হয়। এই গতকাল একজন মিনিস্টারের সাথে হঠাৎ একটা দেখা হলো, একটু আড্ডা দিচ্ছিলাম, তো বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ওনার সাথে কথা হচ্ছিল আর কি। কোথাও তো সুখবর দেবার মতো কিছু পাইনি, করাপশন কমেনি, দেশের বিচারালয় পরাধীন, গণমাধ্যম পরাধীন, আইনের শাসনের অ নেই। তো এরকম একটা অবস্থায় উনি গুড গভর্নেন্স মানুষ ওনার কাছে কোন দুঃখে চাইবে? একটা ব্যর্থ শাসকের কাছে মানুষ কেন পঞ্চাশ বছরের আকুতি নিয়ে যাবে যে আপনি পঞ্চাশ বছর থাকুন বা পাঁচ বছর থাকুন, এবং আপনি তো সুশাসনের সুও দিতে পারেননি। তো তিনি নির্লজ্জের মতো এটা বলে গেলেন। আরো মানে এর চেয়েও বেশি ইন্টারেস্টিং কথা তিনি বলেছেন, আওয়ামী লীগের এই যে বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ, তো আওয়ামী লীগ ব্যান্ড করা প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, তো আওয়ামী লীগ তো ব্যান্ড করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং এটা যে কোনো দিন আবার সচল করা হতে পারে। এই কথাটা বলে তিনি কিন্তু আবার এই নিজেদের শিবিরে একটা আগুন লাগাই দিচ্ছে। আমাদের এই যে হাসনাত আব্দুল্লাহ কালাপাঠা, এই কালাপাঠা তো এটা নিয়ে খুব গরম হয়ে গেছে আর কি, দেখেন কি বলছে। আবার গণপরিষদের সাধারণ সম্পাদক কি রাশেদ, রাশেদ দেখলাম সেও খুব ক্ষুব্ধ হয়েছে এবং বলেছে যে উপদেষ্টারা বরং এই আওয়ামী লীগের দায়িত্ব নিক, তারা এমনকি প্রধান উপদেষ্টা চাইলেও আওয়ামী লীগের দলের দায়িত্ব নিয়ে দলটাকে পুনর্গঠনে সহায়তা করতে পারে। মানে তারা এবং ইউনূস এই কথা বলেছে, এই পুরা ইউনূস শিবিরে এই নিয়ে আতঙ্ক চলতেছে। এটা কারণ হলো যে কোনো কারণে যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে তো একেবারে মানে এদের কি হবে এই চিন্তা, এদের ঘুম নাই। কিন্তু ডক্টর ইউনূস এই কথাটা কেন বললেন? এই যে আওয়ামী লীগ ব্যান করা হয়নি, এটা সাময়িকভাবে কার্যক্রম স্থগিত এবং এটা যে কোনো সময় আবার সচল করা হতে পারে, এটা বলার দুটো কারণ আছে। একটা হলো যে তিনি মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সাথে মিটিং করেছেন এবং তাই মিটিংয়ে তিনি জামাত, এনসিপি, বিএনপির নেতৃবৃন্দকে নিয়ে গিয়েছিলেন এবং যখন আগামী নির্বাচন নিয়ে কথা উঠেছে তিনি বলেছেন যে আমরা সবাই মিলে নির্বাচন করছি। এবং কালকেও আমি দেখলাম যে বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে বিদেশি সংস্থার পক্ষ থেকে বলা হচ্ছে একটা ফ্রি, ফেয়ার এবং পার্টিসিপেটরি নির্বাচন চাই। মানে এখানে ইনক্লুসিভ নির্বাচনটা কিন্তু যারা বাংলাদেশের নির্বাচন নিয়ে মাথা ঘামাচ্ছে যেসব বিদেশি শক্তি, তাদের অভিধানেও কিন্তু ইনক্লুসিভ শব্দটা নাই। এবং পার্টিসিপেটরি এই ব্যাখ্যা আপনারা জানেন যে বাংলাদেশে জাতিসংঘের যে আবাসিক প্রতিনিধি আছে তিনি একদিন দিয়েছিলেন যে সবাই ভোট দিলেই সেটা পার্টিসিপেটরি হয়। তো সবাই ভোট দিলে, সব পার্টি অংশগ্রহণ না করলেও যদি পার্টিসিপেটরি হয় তাহলে শেখ হাসিনার আমলের নির্বাচন নিয়ে তো আর কোনো বিতর্কের সুযোগ থাকে না। তো এই এই যে এই অবস্থায় মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে যে নির্বাচনটা সবাইকে নিয়ে করতে হবে, ইনক্লুসিভ নির্বাচন। তো ডক্টর ইউনূস তার আশেপাশে সবাইকে দেখে বলেছে যে আমরা তো সবাই যে আমরা সবাই মিলেমিশেই তো আসছি, ইউরো এই নিউ ইয়র্কেও আমরা একসাথে আসছি, এটাই তো আমাদের ইনক্লুসিভ নির্বাচন। তো মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে বলেছে না, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, আওয়ামী লীগ সহ সকল দলকে নিয়ে নির্বাচন করতে হবে। তো এই প্রেশারের মুখে ডক্টর ইউনূস এই ইন্টারভিউতে বলেছে। কিন্তু ডক্টর ইউনূসের এটা কিন্তু মনের কথা না। ডক্টর ইউনূস এর মধ্য দিয়ে মার্কিন চাপটা সামলে নিয়েছেন এবং কিন্তু তার মনের কথা হলো যে আওয়ামী লীগকে তারা নানানভাবে এই কোনোভাবেই তারা আগামী নির্বাচনে আসতে দেবে না, this is their preference আর হ্যাঁ, তো সেইটা তো আমার মনে হয় না তারা সেটা পারবে। কিন্তু তারা আওয়ামী লীগকে ঠেকাতে পারুক না পারুক, আওয়ামী লীগের আগমনের সম্ভাবনায় হাসনাত আবদুল্লাহ, রাশেদ খান এদের প্যান্ট ভেজা শুরু হয়ে গেছে আর কি। এরা কে কোথায় পালাবে আমি জানি না, কিন্তু আওয়ামী লীগ তো ফিরে আসবেই আর কি। ডক্টর ইউনূস থাকবে কিনা সেই প্রশ্ন নিয়েও এখন আলোচনা হচ্ছে, আরো অনেক আলোচনা আছে।
যে গতকালকে আমার ভিডিও যেটা দিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে আওয়ামী লীগকে কেউ ব্যান করতে পারবে না বা কারো বললেই আওয়ামী লীগ সচল হবে তাও না, তখন অনেকেই আমাকে বলেছিলেন না ভাই ইউনূস তো বলেছে, আর সেটা নিয়ে আমি সমালোচনা করেছিলাম যে আপনারা আমরা যারা আওয়ামী লীগ করি তারা কেন ইউনূসের এই কথাটা এত মাথায় তুলবো। আজকে দেখছেন তো কি হলো, কথাটা ফললো। ইউনূস বলেছে যে কোনো মুহূর্তে সচল, আর আসিফ নজরুল কি বললো, জীবনেও দিবে না।
তুই তুই বেটা কে আসিফ নজরুল আর তুই বেটা কে ইউনূস যে তোরা আমাদের জীবনও দিবি না, আমরা তো এমনি সচল। কালকেও বলেছিলাম আমি যে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিন, সাত দিনে সাত দিন, দিন রাত চব্বিশ ঘন্টায় আমরা সচল, আমাদের ব্যান করার ক্ষমতা তোমাদের বাবাদের নেই। তো আসেন, তার আগে কয়েকটা ফটো কার্ড এবং যেটা ভিডিও দেখে এরপরে আমি যেটা থাম্বনেলে লিখেছি সেই বিষয়ে পূর্ণাঙ্গ একটা আলোচনা করব। আলোচনাটা কিন্তু মজার হবে, সাথে থাকেন। হ্যাঁ, অনেক কথাই হয়তো আপনাদের মনে হয় যে বেটা আমি ভুয়া বলছি বা এটা মিলে না, কিন্তু এক সপ্তাহ পরে আবার একটু চিন্তা করে দেখেন, সপ্তাহখানিক পরে আমি যা বলছি তাই হচ্ছে, এর বাইরে কিন্তু হচ্ছে না। সুতরাং আমি হয়তো অনেক কথা আগে বলি যেটা সপ্তাহ দশ দিন পনেরো দিন পরে হয়, আবার অনেক কিছু বলি যেটা হয়তো চলমান, আমি বলার কিছুক্ষণ পরেই ঘটতে থাকে। কোনটা দেখলেন? আপামনিরা যারা লাল করেছিলেন পাছা, কি অবস্থা এখন ঢাকা ইউনিভার্সিটি দেখতে পাচ্ছেন? আপনাদের পোশাক বোরকা পরায়া ছাড়বে কিন্তু। হ্যাঁ, তো আমি যে দেশে থাকি ইউরোপে, আমি ইউরোপে থাকি এবং ইউরোপে আমি থাকি সবচেয়ে বেশি অধ্যুষিত মুসলিম রাষ্ট্র, যেমন আপনার ইংল্যান্ড এবং ফ্রান্সও প্রচুর মুসলমান আছে। ওখানে ড্রেস মেস নিয়ে কারো কোনো হেডেক নেই, যে যেভাবে পারে পরে। ভাই আপনি মুসলমান, আপনি মুসলমানের ড্রেস পরেন, কেউ আপনার বাধা দেয় না। আপনি মুসলমান হইয়া যদি হাফ কাটা শার্ট প্যান্টিও পরেন তা তো আপনার বাধা দেয় না, কারণ এটা যার যার নিজস্ব অভিরুচির ব্যাপার। আর এখন আপনারা ইসলামিক শাসন চান, ইসলামিক আইন চান, তো ইসলামিক আইনের অবস্থা দেখছেন তো ঢাকা ইউনিভার্সিটি কিভাবে জামাতিকরণ করা হচ্ছে। আপা আর স্লিভলেস ড্রেস পরিতে পারিবেন না, সুন্দর করে যে আপনি বাচ্চা পয়দা করবেন বলেছিলেন না, তাও আর হবে না, কোনো কিছুই হবে না। ওই যে জামাতে ইসলামের নেতা ঘোষণা দিয়েছেন না যে মেয়েরা মেয়েদের সামনে নাচবে, পুরুষরা পুরুষদের সামনে, তো ঠিক পুরুষরা নাচবে, নাচাবে কিরকম জানেন, গেলমান আনবে, আট নয় বছরের ছেলে পেলে আনবে, তাদেরকে মহিলাদের পোশাক পরায় না নাচবে। এরপরে ওই যে বিশিষ্ট ইমানদণ্ড গরম হলো, ওটা টাকাশ করে ভরে দিবে, বুঝেছেন? বল্লম বল্লম। এই হবে বাংলাদেশের ভবিষ্যৎ, যেটা জামাতে ইসলাম চায়। তো এখন আসি কেন আমি বললাম যে প্রশাসনে আওয়ামী আতঙ্ক, শেখ হাসিনা আতঙ্ক কেন ঢুকে গেছে। দেখেন আজকের বিভিন্ন পত্রিকা যদি পড়েন তাতে বিভিন্ন জায়গায় পাবেন যে আপনার বলছে এই অক্টোবর মাস আগুন ঝরা মাস হবে, ব্যাপক গন্ডগোল হবে। এগুলো কিন্তু যুগান্তর সহ দুই চারটা পত্রিকায় লিখতেছে। আবার মাহমুদুর রহমানের পত্রিকা কি লিখেছে এখনো জানি না, কারণ ওই শালার পত্রিকা আমি পড়ি না, ও চটি পত্রিকা, ওইটা পড়ি না।
তবে ইউনূস সাহেব কিন্তু গত পরশুদিন কিন্তু উনি যে প্রেশারে আছেন সেটা কিন্তু আপনার ওনার বক্তৃতায় বোঝা গেছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, ইউরোপীয় ইউনিয়নের কোনো রাষ্ট্রনেতা ওনার সাথে দেখা করেননি। আর যেটাকে উনি হাই প্রোফাইল নেতাদেরকে নিয়ে বৈঠকের দেখিয়েছেন তা আপনারা বিভিন্ন পত্রিকায় পড়েন, সব সাবেক, মানে সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক অমুক, সাবেক তমুক। আর এই বৈঠকের আয়োজন করেছে ইসরায়েল ভিত্তিক একটা সংস্থা, ইসরায়েল ভিত্তিক একটা সংস্থা, ইসরায়েলের সংস্থা, ওরাই করেছে, ইসরায়েলের এনজিওই করেছে, তারাই করেছে ইউনূস কাকার জন্য। এবং এরা সবাই সাবেক। তো সাবেকদের দাম দুই পয়সার আছে। কেউ পঞ্চাশ বছর আগেও ছিল কোনো একটা মন্ত্রণালয়ে বা কোনো একটা ব্যাংকে বা কোনো রাষ্ট্রের প্রেসিডেন্ট, কোনো বর্তমান রানিং কেউ ওনার সাথে দেখা করেন নাই। এতেই বুঝতে পারেন যে ওনার এই মিটিং কত হাই প্রোফাইল। তো আজকে থেকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে এনএসআই, ডিজিএফআই, সিআইডি কে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনার তাৎক্ষণিক রিপোর্ট দেওয়ার জন্য, সমস্ত কিছু, দেশের সমস্ত পরিস্থিতি তাৎক্ষণিক রিপোর্ট। তার মানে কি ওনার আতঙ্কে। দেখেন ভাই, আমার পরিষ্কার কথা, আগস্টের পাঁচ তারিখ, তিন তারিখ, চার তারিখ, মানে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে ওরা ব্যাপক হারে পুলিশ মারছে, সাড়ে তিন হাজার পুলিশ মারছে, যাদের জন্য আমরা কান্না করি। আর সেই পুলিশ আজকে আমাদের বিরুদ্ধেই লাগছে, তারা আমাদেরই মারতেছে। এই যে গতকালকে আমাদের এক সাবেক মন্ত্রীর মৃত্যুকাণ্ড দেখলেন, লাশ মারা যাওয়ার পরে ওনার হাতে হ্যান্ডকাপ দিয়ে হাসপাতালের বেডে ফেলে রেখেছে। এরপরে ওনার জানাজা যাতে হইতে না পারে, জানাজা যাতে করতে না পারে, ব্যাপক প্রেশার ছিল। এবং ওনাকে, ওনার পরিবারকে বলা হয়েছে যে একশো জন নিয়ে বাড়ির উঠানে করবেন, বাইরে করতে পারবেন না। কিন্তু মানুষ মানে নেই, মানুষ কিন্তু ভীমরুলের মতো নেমে গিয়েছিল। একজন মুক্তিযোদ্ধা উনি, এই দেশ স্বাধীন করেছেন উনি, মুক্তিযোদ্ধা, উনি মরার পরে যে গার্ড অফ অনার দেওয়া সেটাও পাননি। ওনার লাশ যাতে জানাজা হতে না হয় না পারে সেই ব্যবস্থা করেছেন। আরেকটা জানাজা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা করতেই দেয়নি। তাহলে এবার বুঝতে পারেন যে দেশ কোন দিকে চলছে, ওদের কি আতঙ্ক। মারা যাওয়ার পরও ওদের আতঙ্ক রয়েছে যে মৃত মানুষও হয়তো খাট থেকে উঠা দাঁড়ায় তাদের গলা চেপে ধরতে পারে, এটাই তাদের আতঙ্ক ধরে গেছে। আর প্রশাসনের ভেতরে দেখেন সচিবালয়, ওনাদের মন্ত্রীদেরই কথা, সচিবালয়ে অনেক সচিব কাজ করছেন না, ওনাদের এদের কাজ করানো যাচ্ছে না। আর একটা জিনিস জানেন আপনি, যে কোনো সচিব সরকার আসলে সচিবরা ধান্দায় থাকে কে কখন কোথায় কি করবে। হ্যাঁ, আজ গত দুই তিন মাস ধরে সচিবালয় টোটালি স্টাফ, ওরা আসলে কোনো দিকে যাইতে পারতেছেন না, এমন একটা অবস্থা, একমাত্র দুর্নীতি করা ছাড়া বাকি অন্য কোনো কিছু। এটা কিন্তু সরকারের জন্য সিগন্যাল। আর ইউনূস সাহেবের সে বক্তৃতার পরে দেখছেন ইলিয়াস আলী কুকুর, তারপর কনক সরোয়ার কুকুর, এদের কি আর্তনাদ, হটাও ইউনূস, হটাও ইউনূস। ওইদিকে আবার কালাপাটা হাবদাল্লাহ, উনি কালকে একটা সার্বিয়ান প্রবাদ দিয়েছে। আরে বেটা, এটা বাচ্চা পোলা পায় না জানো, তুই এ প্রবাদ দিয়া কোনো লাভ নাই যে গরিবেরা জান দেয়, বড় লোকে পয়সা দেয়, অমুকে রুটি দেয়। তোর আব্বাই তোরে কি দিছিল সেটা চিন্তা কর, তোরা কিভাবে মরবি সেই চিন্তা কর এখন। কারণ তোরা তো গরিব থেকে বড় লোক হইছস, তোদের ওই পয়সা কামে আসবে না, তোদের ওই পয়সাই তোদের জন্য মৃত্যুর ফরমান নিয়ে আসবে। তো এই অক্টোবর মাস ক্রুশিয়াল। এই অক্টোবরের একুশ তারিখে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা রায় হওয়ার কথা। ইউনূস বাহিনী সহ সবাই ভয়ে আছে, যদি কোর্ট এই রায় দিয়ে দেয় তাহলে ওনাদেরকে চলে যেতে হবে, আর ওনারা তো যেতে পারবেন না, চতুর্দিকে ঘেরাও ধরে হয়তো পিড়াই দিব না, মাইরেই ফেলবে। তো আমার যা বিশ্বাস একটাও বাঁচবে না, সব মরবে। দুই একটা আগে যেগুলো ভাইয়া গেছে ওগুলো যদি থাকে তো থাকলো, আর নাহলে সব মরবে, আমার বিশ্বাস ভাই, বাকি আপনাদের ব্যাপার। তবে এই অক্টোবরে হয়তো মিছিল আরো বড় বড় হয়তো খবর পেয়ে গেছে। উনি নিজেই বলছেন ভারত সব চায় যে শেখ হাসিনা বীরের বেশে আসুক। ভারত না শুধু, পৃথিবীর অনেক দেশই চায় শেখ হাসিনা বীরের বেশে আসুক। বাংলাদেশের আপামর জনসাধারণ চায় শেখ হাসিনা বীরের বেশে আসুক। এবং ওনাদের মধ্যে আতঙ্ক এটা যে আম জনগণ যারা জীবনে কোনোদিন আওয়ামী লীগ করে নাই, তারাও এখন আওয়ামী লীগ ফিরে আসুক চায়, তারাও চায় যে আওয়ামী লীগই আসুক, তারাই চায় যে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হোক। কারণ শেখ হাসিনার আমলে যে সুখ সমৃদ্ধি নিরাপত্তায় ছিল দেশ, সেই নিরাপত্তা তো এখন আর নাই। ওইটার তো মা মারা গেছে, সুখ নিরাপত্তা অর্থনৈতিক শক্তির মা কিন্তু মারা গেছে। লক্ষ লক্ষ বেকার এখন হচ্ছে, সামনে আরো হবে। সুতরাং আন্দোলন আর দমাতে পারবেন না। এই অক্টোবর মাস হয়তো আপনাদের জন্য মৃত্যুর মাস হয়ে যাবে। সুতরাং এই অক্টোবর মাস আসলেই আতঙ্কের মাস, পুরো প্রশাসনই আতঙ্কে আছে। আর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ভাইদেরকে বলি, বহুত হয়েছে ভাই, এই পুলিশ খালি পুলিশ আমাদের ভাই ওনাদের মারছে এগুলো বইলা বাদ দেন। এখন আপনাদের পুলিশ ঠেকাবে, আপনারাও ধরে উল্টা ঠেকায় দেন, কারণ পুলিশ নাকি কারো আপন হয় না। সুতরাং এগুলাতে কোনো আপন নাই, এদের উল্টা মারেন। এদের যদি, কারণ জুলাই, গত জুলাই আগস্ট বৈষম্য বিরোধী নামে যারা করছে, হাসনাত আব্দুল্লাহ যা করছে, ঠিক তার পাল্টা তো এখন হবে। শেখ হাসিনা একটা কথা বলছে যে এইবার হবে যে পরিষ্কার, যেই অত্যাচার গত চোদ্দ মাসে করছেন, আরো দুই এক মাসে যদি আরো করতে পারেন, এটার ফল পাবেন আপনারা। শেখ হাসিনা এদেশে আসবে এবং এই অত্যাচারের চেয়ে আরো এক হাজার গুণ অত্যাচার বেশি ফেরত পাবেন, এটা লিখে রাখেন। আর পুলিশ প্রশাসনকে বলছি, বেশি বার বাইরেন না, আপনারাও এখন মাইর খাওয়ার জন্য প্রস্তুত হন, আপনাদেরও রাস্তায় রাস্তায় মারা হবে, আর সেটা আমরাই মারবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।